বহু প্রতীক্ষার পর ডলার সংকট কাটাতে এবার নতুন আইন চালু করেছে বাংলাদেশ ব্যাংক। প্রায় দুই বছর আগে শুরু হওয়া ডলার সংকট এখনও কাটেনি। তবে নানা উদ্যোগের মাধ্যমে আমদানি খরচ কমানো গেলেও দেশের বৈদেশিক মুদ্রার মজুদ কমে প্রায় অর্ধেকে নেমে এসেছে। ডলার কিনতে গিয়ে অনেক ব্যাংকের সংকটের মুখে পড়তে হয়েছে। চলমান এই সংকট দূর করতে প্রথমবারের মতো বাণিজ্যিক ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকের সঙ্গে ডলার ও টাকা বিনিময় করার সুযোগ পাবে, যার ফলে বাংলাদেশ ব্যাংক ও বাণিজ্যিক ব্যাংক উভয়ে লাভবান হবে। গত আটই ফেব্রুয়ারি বৃহস্পতিবার এই নির্দেশনা পাঠিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বর্তমানে বাজারে দেখা দিয়েছে টাকা ও ডলার উভয় মুদ্রার সংকট, আর এই সংকট মেটাতে চালু করা হয়েছে এই বিনিময় ব্যবস্থা। তবে এর নীতিমালা হচ্ছে, বাণিজ্যিক ব্যাংকগুলোর যখন টাকার প্রয়োজন তখন ডলার জমা দিয়ে কেন্দ্রীয় ব্যাংক থেকে টাকা নিতে পারবে। আবার যখন ডলারের প্রয়োজন হবে তখন সুদসহ টাকা ফেরত দিয়ে ডলার নিতে পারবে, কারণ টাকার সুদের হার এখনও ডলারের চেয়ে বেশি। টাকা এবং ডলার অদল বদলের এই ব্যবস্থা চালু করা হয়েছে সর্বনিম্ন সাত দিন থেকে সর্বোচ্চ নব্বই দিনের জন্য। দেশের ডলার সংকটের মাত্রা দিনের পর দিন বেড়েই চলেছে। করোনা মহামারী এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে বাংলাদেশে দেখা দেয় চরম ডলার সংকট, যার ফলে আন্তর্জাতিক বাজারে বৃদ্ধি পেয়েছে খাদ্যপণ্য ও জ্বালানির দাম। এছাড়া প্রবাসী আয়ের বড় একটা অংশ আসছে অবৈধ পন্থায় হুন্ডির মাধ্যমে। এর ফলে ভোগান্তিতে পড়তে হয়েছে সাধারণ মানুষকে। আমাদের দেশে বেশিরভাগ মুদ্রা ব্যয় হয় শিল্প খাতে। দুই হাজার বাইশ সালে যেখানে ডলারের দাম ছিল ছিয়াশি টাকা, তা এখন বেড়ে বর্তমানে দাঁড়িয়েছে একশো দশ টাকারও বেশি। বিশ্ব বাণিজ্যের প্রভাবক ও একক মুদ্রা হিসেবে ব্যবহার হয় মার্কিন ডলার। বিশ্বের প্রায় প্রতিটি দেশেই উল্লেখযোগ্য পরিমাণ বৈদেশিক মুদ্রার মজুদ রয়েছে, যেগুলোর অর্ধেকেরও বেশি অংশ রাখা হয় মার্কিন ডলারে, কারণ ডলার বিশ্ববাজারের সবচেয়ে বেশি প্রচলিত মুদ্রা। আমদানি ব্যয় মেটানো, দেশের আর্থিক বিপর্যয় মোকাবেলা, মুদ্রানীতি শক্তিশালীকরণ, বাজেট বাস্তবায়ন এবং বৃহৎ প্রকল্পে অর্থের যোগান সহ বৈদেশিক ঋণ পরিশোধ নিশ্চিত করতে এ ধরনের রিজার্ভ হাতে রাখে যে কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংক। এছাড়া বৈদেশিক মুদ্রার মজুদ একটি দেশের অর্থনৈতিক বিপর্যয় এড়ানোর ক্ষমতা বৃদ্ধি করে। এ কারণেই ডলার যে কোনো দেশে এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।